আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ না, তাই না? এই যে এটা হচ্ছে শোল মাছ। রাত্রে জাল ছেড়েছিলাম, তো এতগুলি মাছ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর নিয়ামত। ওয়াইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। যেদিকেই তাকাবে সেদিকেই আল্লাহর নিয়ামত। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না। যারা বন্ধু আছেন, পাশে আছেন, চলে আসেন, দাওয়াত রইল। মাশাআল্লাহ, অনেক সুন্দর কই মাছ, এগুলা তো ফরমালিন মুক্ত, তাই না? ওই যে ওইখানে জাল ছেড়েছিলাম, আর ওই জায়গাটা হচ্ছে আমার, এই জায়গাটা, এখানে 2 বিঘা জায়গা আছে, আলহামদুলিল্লাহ। এখানে একটা ছোট্ট পুকুর আছে, এখানেও মাছ পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসলে জমিনের উপরে থাকলে অনেক কিছু পাওয়া যায়। বিশ্রী বিশ্রী চেহারাটা একটু দেখে লেন কেবল। অনেক আনন্দ লাগছে যে এগুলো আমরা প্রবাসে দেখে যখন যারা মাছ ধরতো অনেক আফসোস করতাম, আহারে আমি দেশে থাকলে তাই আমিও নিজেও করতাম। যাক, এখন বাস্তবে নিজেরা নিজের জমিনে মাছটা ধরলাম। যে জাল ছেড়েছিলাম, ওইখানে আছে জাল এখনও, সারাদিন থাকবে আলহামদুলিল্লাহ। এখানে লোকগুলো ভদ্র, কেউ জাল টাল চুরি টুরি করে না।